তোদের কখনো আক্কেল হবে না সাফিয়া। এই দুপুরবেলা কেউ পার্কে আসে? এমনিতেই দুপুরে মানুষজন কম থাকে, জানিসই তো। নাওরার বকুনি খেয়ে সাফিয়া মাথা নিচু করে থাকে। নাওরার বকা দেওয়া যুক্তিযুক্ত, তারাই তো ভুল করেছেন। এমনিতেই সাফিয়ার বাড়ি ফিরতে দেরি হয়ে হচ্ছে শুনে টেনশন হচ্ছিল। সাফিয়া তো কখনোই এমন দেরি করে না। সরি আপু, আর হবে না এমন। সাফিয়ার কথা শুনে পাশ থেকে নাহিল ইলার মাথায় একটা চাপড় দিয়ে বললে, দেখছিস তো একজন সরি বলেছে, তোর মুখ নেই, তোর মুখ নেই, তুই বলিস না কেন? এলাও তার মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বলে, সরি আপু, সাফিয়ার কোনো দোষ নেই, আমি জোর করেছিলাম তাই এসেছে, আর বকবে না প্লিজ। পরে আমার সাথে ও কথা বলবে না। আমিও সরি আপু, আর কখনো এমন কাজ করব না, করবে না তোমরা। তোমরা তো কখনো এভাবে কোথাও যায়নি, যাওনি, তাই তো বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম আমরা। নাহিল ভাই এসেছিল বলেই তো বেঁচে গেলে তোমরা। তারা দুজনেও তাদের ভুল বুঝতে পেরেছে। তখন সেই ছেলেগুলো অনেকক্ষণ ধরে তাদের নিয়ে মজা করছিল। কলেজ ড্রেস পরা ছিল বলে বেশি মজা করছিল। সাফিয়া এলা দুজনেই অনেক আনকমফোর্টেবল ফিল করছিল। তারা কোনো উত্তর না দিয়ে নিজেদের মতোই বসেছিল। যেহেতু খাবার অর্ডার দিয়ে ফেলেছে তাই উঠে চলে যেতেও পারছিল না। ছেলেগুলো শুধু কথা বলাতেই থেমে থাকেনি, কাছে ঘেঁষতেও এসেছিল। তখনই ইলার সামনে নাহিলকে তাদেরকে দিকেই আসতে দেখে ভয় পেয়ে যায়। নাহিল এসেই সেই ছেলেটিকে ধরে আগে ইচ্ছা মতো পিটাই, তার বোনকে টাচ করার চেষ্টা করেছে। নাহিলের সাথে কিছু বন্ধুও ছিল তার। তারা সংখ্যায় বেশি দেখে সেই বখাটেগুলো কিছুই করতে পারে না, তাড়াতাড়ি করে লেজ গুটিয়ে পালায় শুধু। নাহিল রেগে ইলার দিকে তাকিয়ে বকাবকি করতে গেলে পাশে সাফিয়াকে দেখে বলে, আরে বাহ, তুমিও সাথে আছো দেখছি। যেই মেয়ে উঠতে বসতে খালি পড়ে যায়, নিজেকেই সামলাতে পারে না, সে এসেছে কলেজ থেকে পার্কে ফুচকা খেতে। সাফিয়া তো এমনিতেই শান্ত স্বভাবের মেয়ে, নাহিলের এমন খোঁচানো মার্কা কথা শুনেও কিছুই বলে না। তারপর নাহিল ইলার দিকে তাকিয়ে বলে, তুই বাসায় চল, তারপর তোকে মজা দেখাচ্ছি, খাওয়াচ্ছি তোকে ফুচকা। ইলা এমনিতেই বলে নাহিলের কথার পাল্টা উত্তর করত, কিন্তু এখন তাদেরই দোষ, তাই কিছুই করতে বলতে সাহস পায় না। তাদের কথার মাঝেই নাওরা সেখানে উপস্থিত হয়। সাফিয়াই তাকে নাওরা তখন নাওরাকে ফোন দিয়ে আসতে বলেছিল। নাওরা এসে দুজনকে কিছু কথা শোনায়। নাওরার কথার মাঝে নাহিল একদম চুপচাপ ছিল। যতই হোক ভাবি হয় তার, একটু তো সম্মান দিতেই হয়। সব শেষে সেখান থেকে চলে যাওয়ার কথা উঠলে নাওরা নিজেও একটু থেমে যায়। এভাবে ফুচকা সামনে রেখে চলে যাওয়াটা অনেক কষ্টকর, তাই নিজেই এবার মিনমিন করে বলে, নাহিল ভাইয়া বলছিলাম কি, এসেছে যখন ফুচকাটা খেয়েই যাই। নাওরার কথায় ইলা মিটমিটিয়ে হেসে দেয়। এখন ভাইয়া কি করবে? একটু আগেই তো বল তাকে বলল আর ফুচকা খেতে দিবে না। এখন নাওরা আপু খেলে তো সেও বাদ যাবে না। হ্যাঁ রে নাহিল, মেয়ে মানুষ ফুচকা দেখে যেতেই পারে না। নাওরা দেখে নাহিলের পাশে হাসি মুখ করে সিয়াম দাঁড়িয়ে আছে। সিয়ামকে দেখে নাওরা বলে, সিয়াম ভাই আপনি এখানে? আগে খেয়াল করিনি আমি। খেয়াল করবে কিভাবে, যেই রণচণ্ডী রূপে ছিলে তখন। নাওরা ভাবতে থাকে আসলে কি সে বেশি রেগে গিয়েছিল নাকি, হয়তো বা এমনিতেই তো নাফসানের সাথে রেগে তার মেজাজ ভালো নেই। আজকে সারা ক্লাসে একবারও নাফসানের দিকে তাকায়নি, দুই একবার চোখে চোখ পড়লেও মুখ ফিরিয়ে ঘুরিয়ে নিয়েছে। কথাই বলবে না লোকটার সাথে। যেদিন সব নিজে থেকে স্বীকার করে মর্যাদা দিয়ে বাসায় তুলবে সেদিনই সব মেনে নেবে সে। তারও তো মান সম্মান বলে কিছু একটা আছে। বউ হয়ে জামাইয়ের উপর কাঠি না ঘোরালে চলে নাকি? শেষে নাহিল বাধ্য হয়ে সবার জন্য ফুচকা অর্ডার দেয়। যদিও টাকাটা সিয়াম দিয়েছে, নাওরা নিজেই দিতে চেয়েছিল, তবে সবাইকে রেখে সিয়াম বিল দিয়ে চলে গেলে আসে। নাহিল সিয়ামকে সবসময় পর্যবেক্ষণ করছিল। বন্ধুটা অনেক বড় ভুল করেছে, যেন বাধা দিতে পারছে না। কি বলবে সে? তার ভাই তো এখনই কিছুই প্রকাশ করেনি। ভাইয়ের জানানোর অপেক্ষায় বসে আছে সে। মাঝখানে দুই দিন পার হয়ে যায়, নাওরার সাথে নাফসানের কোনো কথা হয় না। কথা হয় না বলেও বললেও ভুল হবে, কথা হয়তো ক্লাসে। নাফসান প্রশ্ন করে আর নাওরার উত্তর দেওয়া লাগে, এর বাইরে কোনো কথা নেই তাদের। নাওরা তো নিজ থেকে আর ফোন দেয় না, নাফসানও দেয় না। এতে নাওরার আবার অভিমানও হয়েছে। সে তো সেই দিন রেগেই ফোন কেটে দিয়েছিল। নাফসান কেন তারপর তার মান ভাঙানোর চেষ্টা করলো না? একদমই ভালোবাসে না তাকে, শুধু শুধু বিয়ে করেছে অভিনয় করে। নাওরা তো ধরে নিয়েছিল নাফসান তাকে ভালোবাসে, তবে কেন সেটা কাজে প্রকাশ করে না? কেন অন্যান্য প্রেমিকের মতো ফোন দিয়ে খবর নেয় না? কেন একটু দেখায় না, দেখা করতে চায় না? কেন একটু ভালো করে কথা বলে না? ভালোবাসা বলতে তো নাওরা এসবই বোঝে। তারা তো এখন মেরিড, কেন তাদের বিয়ের ব্যাপারটা প্রকাশ করে বাসায় তুলে নিচ্ছে না? নাওরা যে এখন বড্ড অপরাধ ভুগে, মামা মামি জানলে সে অনেক কষ্ট পাবে। নাফসান যদি কখনো তার ভালোবাসাটা প্রকাশ করতো, তবে নাওরা হয়তো নিশ্চিন্তে মামা মামিকে তাদের বিয়ের কথা জানিয়ে দিত। মামা মামিকে বলতে পারতো তার একটা নিশ্চিন্ত আশ্রয়স্থল আছে, যার কাছে তার সাথে তার বিয়ে হয়েছে, লোকটা তাকে ভালোবাসে, সে সুখে থাকবে সেখানে। নাওরা, তোমার সাথে আমার একটু কথা ছিল। নাওরা মাত্রই বান্ধবীদের নিয়ে ক্যান্টিনে এসে বসেছে, তখনই সিয়াম এসে সেখানে উপস্থিত হয়। জি বলুন ভাইয়া। সিয়াম একবার রূপারিচির দিকে তাকিয়ে বলে, মানে একটু আলাদা কথা বলা যাবে, একটু পার্সোনাল কথা। রূপারিচি তাকে ইশারায় না করে। তারা আগেই বুঝতে পারছে সিয়ামের হয়তো নাওরার প্রতি কোনো ফিলিংস আছে, হয়তো প্রপোজ করবে। নাওরা নিজেও ব্যাপারটা আন্দাজ করতে পারে, তবে এখন কিভাবে না করবে বুঝতে পারছে না। হঠাৎই তাদের সামনে তাকিয়ে নাহিলকে হন্তদন্ত হয়ে কোথাও যেতে দেখে নাওরা অবাক হয়। সিয়ামকে একটু অপেক্ষা করতে বলে নাওরা নাহিলের কাছে যায়। ভাইয়া কি হয়েছে, এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? আরে তুমি ভার্সিটিতে এখনো যাওনি ভাইয়ার কাছে? আমি আরও ভেবেছি তুমি হয়তো ফ্ল্যাটে আছো। নাওরা চমকে যায় নাহিলের কথায়, চিন্তিত হয়ে বলে, কেন, কিছু হয়েছে কি? আরে ভাইয়া অসুস্থ, জ্বর আসছে নাকি? ভাইয়ার জ্বর আসলে একদম কাহিল হয়ে পড়ে, কিছুই করতে পারে না। নাওরা নিজেও ভয় পেয়ে যায়, তাই তো আজ নাফসান ভার্সিটি আসেনি। ভাইয়া আমিও যাব, তো চলো তাড়াতাড়ি আসো। নাওরা তাড়াতাড়ি এসে রূপারিচিকে বলে চলে যেতে নিলেই সিয়াম আটকায়। নাওরা, তোমার সাথে কথা আছে বললাম যে, কোথায় চলে যাচ্ছ?
ভাইয়া আজকে না, প্লিজ, আর্জেন্ট পড়ে গেছে, আমি চললাম বলি সিয়ামকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায়। সিয়াম মুখ কালো করে সেখানেই দাঁড়িয়ে থাকে। সে তো আজ নাওরাকে সব জানাতে চেয়েছিল, পারল না জানাতে। মন খারাপ করে চলে যেতে নিলে দেখে নাওরা নাহিলের সাথে কোথাও যাচ্ছে। তাদের একসাথে দেখে সিয়াম অবাক হয়। নাওরা কেন নাহিলের সাথে বেরিয়ে গেল তার বিষয়টা একদমই পছন্দ হয় না। তার সব জানতে হবে, আর সুযোগ দেওয়া যাবে না। দরকার পড়লে নাওরাকে না জানিয়ে সোজা বাসায় প্রস্তাব প্রস্তাব নিয়ে যাবে, একেবারে আংটি পরিয়ে বিয়ে ঠিক করে চোর পরে আসবে। নাহিলের কাছে থাকা ডুপ্লিকেট চাবি দিয়ে তারা বাসায় প্রবেশ করে। দুজনেই গিয়ে দেখে নাফসান কম্বল গায়ে জড়িয়ে শুয়ে আছে। শরীরে কাঁপুনি স্পষ্ট বোঝা যাচ্ছে। নাওরার কপালে হাত দিয়ে দেখে অনেক জ্বর শরীরে। নাফসানের কপালে রাখা তার হাতটাও যেন জ্বরে জ্বলে যাচ্ছে। নাওরা অস্থির হয়ে বলে, ভাইয়া ওনার মাথায় পানি দিতে হবে, নয়তো জ্বর মাথায় উঠে গেলে বিপদে হয়ে যাবে। কিন্তু নাফসানের এই অসুস্থ শরীর নিয়ে ওয়াশরুমে নেওয়াও অসম্ভব। জোরের ঘরে শরীর একদম ছেড়ে দিয়েছে। এখন তার কাছে কে এসেছে কি বলছে তার কোনো হুঁশ নেই। নাহিল ওয়াশরুম থেকে এক বালতি পানি নিয়ে চলে আসে। নাওরা ততক্ষণে কোনো রকমে বরকা হিজাব খুলে ওড়নার মতো করে গায়ে জড়িয়ে নেয়। নাহিল বালতি করে পানি নিয়ে আসতেই নাওরা নাফসানের পাশে বসে মাথায় পানি দিয়ে দিতে থাকে। নাফসানের এসবের কোনো হোশ জ্ঞান নেই, একরকম বিছানায় পড়ে আছে। তার পাশে আশেপাশে কি হচ্ছে কোনো খেয়াল নেই তার। নাওরা পানি দেওয়ার অবস্থাতেই হঠাৎই বাসায় নাফসানের মা মাহমুদা বেগম এসে উপস্থিত হন। ওনাকে এই সময় দেখে নাওরা চমকে যায়। নাওরা আগে একদমই ভাবেনি ছেলের অসুখে যে মা এভাবে চলে আসবে, ওর খেয়ালই ছিল না। আসলে প্রায় দিনই নাহিল ডিপার্টমেন্টে গিয়ে নাফসানের সাথে দেখা করে আসে। আজও গিয়ে নাফসানকে না পেয়ে ফোন দিতেই নাফসান জানায় তার শরীর ভালো নেই। তারপর বারবার ফোন দিতে থাকলেন, নাফসান না ধরতে নাহিল বুঝে ফেলে, তাই আগেই মাকে ফোন দিয়ে সেও বেরিয়ে পড়েছিল। পথে নাওরার সাথে দেখা হওয়ায় সাথে করে নিয়ে এসেছে। মাও যে আসছে সেটা তার মাথাতেই ছিল না। মাহমুদা বেগম এসেই আগে ছেলের কাছে দৌড়ে আসেন। ছেলের গায়ে হাত দিয়ে এত এত জ্বর দেখে মাথা তার খারাপ হয়ে যায়। নাফসানের তেমন অসুখ হয় না, তবে যখন হয় তখন সিরিয়াস হয়ে যায়। এটাই বড় টেনশন। কত করে বলেছে ছেলেকে বাসায় থাকার জন্য, নাফসানি জেদ করে এভাবে একাকী থাকা শুরু করেছে। এখান থেকেই নাকি ভার্সিটি যাতায়াত বেশি সুবিধা। মাহমুদা বেগমকে দেখে নাওরা মাথায় পানি দেয়া থামিয়ে দিতেই তিনি নাওরাকে একটা ধমক দিয়ে বলে, পানি দেওয়া বন্ধ করছো কেন? পানি দিতে থাকো, আমি নাফসানের শরীর মুছিয়ে দিচ্ছি। নাওরা চমকে গেলেও আপাতত কিছু না ভেবে আবারও পানি দিতে থাকে। আগে নাফসানের সুস্থতা জরুরি, পরে বাকি সব দেখা যাবে। নাওরা বেশ যত্ন সহকারে চোখ মুখ ভিজিয়ে পানি দিতে থাকে। এটা সে ভালো বেশ ভালোই পারে। বাসায় কারো জ্বর আসলে এই কাজটা নাওরাই করে। বেশ মাথায় বেশ অনেকক্ষণ পানি দেওয়ার দেওয়ায় নাফসানের জ্বর কিছুটা কমে আসে। মাহমুদা বেগম নাফসানের কম্বল সরিয়ে হাতে গলায় যতটুকু সম্ভব পানি দিয়ে মুছিয়ে দিতে থাকে। একটু গোসল করাতে পারলে ভালো হতো, কিন্তু এমন দামড়া ছেলেকে টেনে গোসল করানো সম্ভব না। ছেলে বড় হয়েছে, মা চাইলেই সব করতে পারেন না এখন। নাহিলকে বলতে সে চেষ্টা করেও পারে না, তাই আপাতত জ্বর কমলেই হবে।
অনেকক্ষণ পর নাফসানের জ্বর কমতেই তার হুঁশ আসে। মায়ের কথা শুনে বুঝতে পারে মা এসেছে, তবে মা ছাড়াও আরও একজনের উপস্থিতি অনুভব করতে পারছে। কোনো রকমের চোখ খুলে পাশে নাওরাকে দেখে মুখে হাসি ফুটে ওঠে। ভাবছিল নাওরা হয়তো জানেই না, সে ছাড়া জানানোর কে আছে। নাফসানকে একটু হুঁশে দেখে মাহমুদা বেগম নাহিলকে বলেন ধরে নিয়ে একটু গোসল করিয়ে আনতে, তাহলে জ্বরটাও কমবে, শরীরেও আরাম পাবে। ততক্ষণে তিনি নাওরাকে নিয়ে রুমের বাইরে যান। নাওরা তো ভয়ে ভয়ে মাহমুদা বেগমের পিছনে পিছন ঘুরছে। মহিলাকে আজ এমন অন্যরকম রকম লাগছে কেন? তার সাথে তো কোনো কথাই বলছে না, আবার তাকেই সাথে নিয়ে ঘুরছে। নাওরার ভাবনার মাঝেই হঠাৎ মাহমুদা বেগমের কণ্ঠ শুনে নাওরা চমকে ওঠে। বাসায় কি কিছু রান্না করা আছে? নাওরা মিনমিন করে উত্তর দেয়, আমি জানি না আনছি। রান্নাঘরে কথাই কি আছে জানো কিছু? নাওরা আবারও নাবোধক উত্তর দেয়। এতে মাহমুদা বেগম মুখ কুঁচকে নিজেই সব নামিয়ে রান্নার বন্দোবস্ত করতে থাকে। বাসায় রান্না করা কিছুই নেই। নাফসান বোধহয় সকালেও খায়নি কিছুই, না খেয়েই এভাবে বিছানায় পড়েছিল। অপরদিকে নাওরা ভাবছে নাফসানের মা কি তাকে চিনতে পারেনি তা নাকি? এভাবে নাফসানের ফ্ল্যাটে নাফসানের পাশে তাকে দেখেও কোনো রিয়াকশন দিচ্ছে না। নাওরা তো কিছুই ভয়েই কাচুমাচু করে দাঁড়িয়ে থাকে। তাকে ওভাবেই দাঁড় করিয়ে রেখে মাহমুদা বেগম নিজে হালকা পাতলা কিছু ছেলের জন্য রান্না করেন। ছেলেকে খাইয়ে ওষুধ খাওয়াতে হবে। রান্না শেষে আবারও নাওরাকে নিয়ে রুমে যান। নাহিল ততক্ষণে ভাইকে গোসল করিয়ে বিছানায় এনে বসিয়েছে। যদিও নাফসান একাই সব করেছে, নাহিল শুধু সাহায্য করেছে। মা রুমে এসে নাওরার হাতে খাবারটা ধরিয়ে দিয়ে বলেন, যাও আমার ছেলেকে খাইয়ে দাও, ওর অসুস্থ শরীর একা খেতে পারবে না। নাওরা ভয়ে ভয়ে বলে, আমি আমি যাব? তোমাকেই তো বলেছি যেতে, যাও তাড়াতাড়ি নাফসানকে ঔষধ দিতে হবে। নাওরা সংকোচ নিয়ে খাবার নিয়ে নাফসানের পাশে বসে। মাহমুদা বেগম একটা স্যুপ বানিয়েছেন, সেটাই খাইয়ে দিতে হবে। নাফসানের জ্বর কমতে সে সব বুঝতে পারছে। নাহিলের থেকেই জেনেছে নাহিল নাওরাকে নিয়ে এসেছে। সে বিছানায় হেলান দিয়ে বসে বউ শাশুড়ির কাহিনী দেখছে। মুখে তার মৃদু হাসি, যেন এসব দেখে সে পরিতৃপ্তি পাচ্ছে। নাওরা ভয়ে ভয়েই নাফসানকে খাইয়ে দিতে থাকে। নাফসান মৃদু হাসি নিয়েই আরাম করে খেতে থাকে। নাফসানকে হাসতে দেখে নাওরা চোখ পাকিয়ে তাকায়। তাকে বিপদে ফেলে দিয়ে এখন হাসছে, কত খারাপ একটা লোক। এভাবেই তো সর্বদা তাকে বিপদে ফেলে দিয়ে নিজে আরামে বসে থাকে। অবশ্য এখন আরামে নেই, অসুখ নিয়ে বসে আছে। নাওরা ভেবেছিল আর কথাই বলবে না নাফসানের সাথে, আর এখন বসে বসে সেবা করতে হচ্ছে তাকে। অবলা নারী পেয়ে শাশুড়ি জামাই মিলে ইচ্ছে মতো ঘোরাচ্ছে। এদিকে শাশুড়ি জোর করে ধরে তাকে দিয়ে জামাইয়ের সেবা করাচ্ছে, অপরদিকে জামাই বসে বসে মিটিমিটি হাসছে। এরা মা ছেলে এমন রহস্যময় কেন? নাওরা একদমই বুঝতে পারছে না এদের।